মাংস রান্না করার জন্য মশলা কষাইতেছি, অথচ হলুদ দিতেই ভুলে গেছি। আমার যে কি হয়, কোনো একদিন লবণ দিতে ভুলে যাই, কোনো একদিন হলুদ দিতে ভুলে যাই, এ হলো আমার অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আর এদিকে বিরিয়ানির জন্য মাংস কষা করে রান্না করতেছি, এটা আমি বক্স করে রেখে দিব। একটু ঠান্ডা পড়লে সেদিন বিরিয়ানি রান্না করে খাওয়াবো বাচ্চাদেরকে। যেহেতু আজকে বেশি করে মাংস ভিজাইছি, তো আমি আজকে আলু দিয়ে ঝোল করে মাংস রান্না করব দুপুরে খাওয়ার জন্য। আর বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিব। এরকম আমার মতো আপনারাও করতে পারেন, এতে সহজ হয়ে যায় কাজটা, অনেক আগায় যায়। আর কাজটা আগানোর জন্য আমরা অনেক কিছুই করে রাখি, যেন পরবর্তীতে আমাদের সহজ হয় কাজ। তো আজকে আমি অনেক কিছু করব, যেহেতু আজকে ছুটির দিন, শুক্রবার, my dear husband বাসায়। আর সে বাসায় থাকলে এমনি তো আমি একটু ভ্যারাইটিস রান্না করি, যেহেতু সে এগুলো পছন্দ করে, তো আমি এসব রান্নাটাই বেশি পছন্দ করি এবং রান্নাও করি। তো বাদাম ভেজে নিলাম ঘি দিয়ে, আর ঘি দিয়ে বাদাম ভেজে রাখে রাখলে বাচ্চারাও খায়, আমিও খাই, আর বক্স করে রেখে দিই আর কি। ঘি দিয়ে বাদাম বাদামটা ভাজলে ভালো লাগে। আর এদিকে মসুর ডাল আর পোলার চাল ভিজিয়ে রাখছি, এটা ব্লেন্ড করব বড়া বানানোর জন্য আর কি, বিকালের নাস্তার জন্য। আর এদিকে অনেকগুলো বাদাম ভিজিয়ে রাখছি, বাদামও ব্লেন্ড করে রাখবো রোস্টের জন্য। বাদাম বাটাটা রোস্টে দিলে অনেক বেশি মজা হয়, তাই জন্য আমি অনেকগুলো বাদামও ভিজিয়ে রাখছি আর কিছু বাদাম ভেজে রাখছি। তো অনেক কাজ আজকে আমার, সকাল থেকে একটা ছোট্ট ব্লগ বানাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমার পেজটিতে এখনও যারা লাইক ফলো দেননি অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর Rose's vlog পেজটিতে যদি আপনারা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, তারপরে ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে রোজেস সুইট হোম ব্লগস। আমার ইউটিউব চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, রোজেস সুইট হোম ব্লগস। আর হয়েছে আমার টিকটক আইডিটা রোজেস ব্লগ। তো এদিকে চান্দা মাছগুলো ভিজে রাখছি, এগুলো ব্লেন্ড করে বড়া বানাবো। আর এটা ওরিওর মাছ, ওরিওর ইলিশ মাছ, ঝাটকা ইলিশ মাছ, ওরিও পছন্দ করে ঝাটকা ইলিশ, আর ওর জন্য আমরা এটাই কিনে আনি। আর এদিকে গরুর মাংসটা কষানো হইতেছে, বিরিয়ানির মাংসটা, এটাকে আমি ঠান্ডা করে বক্সে রেখে দেবো আর কি ডিপ ফ্রিজে। তো এই আর কি সারা দিনের কাজকর্ম চলছে। মানে এখন যদি আমি সবগুলো কাজ রেডি করে রাখি তাহলে সারাদিন বিকাল থেকে রাত পর্যন্ত অনেকটা ফ্রি থাকবো। রাতে শুধু একটু ভাত রান্না করলেই হয়ে যায়। আর এখন আমি সব কিছু রাতের জন্য রান্না টান্না করবো, সব কিছু রেডিও করতেছি। কচুরমুখী দিয়ে মাছ দিয়েও রান্না করছি, আর সেটা আপনারা একটু আগে ভিডিওতে দেখাইছি। আর এদিকে ওরিও টেবিলের নিচে যেয়ে বসে আছে, কারণ আমি ব্লেন্ড করতেছি। ব্লেন্ডারের শব্দ পাইলে সে ভয়ে চুপ করে যে টেবিলের নিচে বসে থাকে। হ্যাঁ, যখন আমি এগুলো করি আর কি। তো আজকে আমি চান্দা মাছটা ব্লেন্ড করে রাখছি ফ্রিজে, তারপরে ডাল ব্লেন্ড করে রাখছি, তারপরে বাদাম ব্লেন্ড করে রাখছি, অনেক কাজ আগায় ফেলছি। আর এদিকে মশারিগুলি ময়লা হয়ে গেছে, মশারি নিয়ে তো জানেন এই টানানো কি খোলানো কি যে ঝামেলা। তো মশারি ছাড়া আবার চলেও না, যেহেতু চতুর্দিকে ডেঙ্গু হচ্ছে।
বৃষ্টি বাদলের দিন। তো মশারিটা সুন্দর করে ধুয়ে নিলাম। মশারিটা ধুয়ে একদম রোদের মধ্যে মেলে দিয়েছি। আর এদিকে আমার কালো জিরাগুলোও ধুয়ে সুন্দর করে রোদে শুকাচ্ছি, যেহেতু আজকে দুদিন যাবৎ প্রচুর গরম আর রোদ। আর এই গরমে রোদে কালিজিরাগুলি একেবারে মুচমুচে হয়ে একদম ইয়া হতেছে, মানে শুকাইছে, তারপর আবার মুচমুচেও হয়ে গেছে। আমি ডিশটাকে সুন্দর করে পেঁপে গাছের সাথে ঢেলনা দিয়ে তারপর আমি এটা রোদে দিছি, এরকম বুদ্ধি করে দিছি যেন টাইট করে দিছি ডিশটা যেন না পড়ে। তো যাই হোক, আমার কালিজিরাগুলি এভাবেই শুকাচ্ছি। আর কালিজিরা আমি বেশি পছন্দ করি, কালিজিরা আমি সকালে ঘুম থেকে উঠে খাই, যখন ভালো লাগে তখনই আমি কালিজিরা খাই, আমার ভালো লাগে কালিজিরা খাইতে। আপনারাও কালিজিরা খাবেন, কালিজিরাটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, অনেকগুলো রোগ থেকে বাঁচতে পারবেন। কালিজিরা নাকি সর্বরোগের ওষুধ, একমাত্র মৃত্যু ছাড়া। তো যাই হোক, কালিজিরা খেলে স্বাস্থ্যের জন্য ভালো, তো আমি খাই, আপনারাও খাবেন। আর এদিকে আমার গাছগুলোকে খুব যত্ন করতেছি, শুক্রবার যেহেতু আজকে কত কাজ, এদিকে আমার গাছেরও অনেক কাজ। কিছুদিন একদিন দুই দিন না পরিষ্কার করলে গাছগুলোতে মাকড়সা চলে আসে, এটা কেন হয় বুঝি না, এত মাকড়সা হয়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।